Assalamualaikum, elite customer care থেকে শাকিল চৌধুরী বলছি। সো আজকে আলোচনা করবো অ্যারাবিয়ান মিস কফি নিয়ে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট ছেলেদের জন্য শুধুমাত্র। এটা একটা পাউডার, যৌন সমস্যার সমাধান করবে। এটা সেবনের মাধ্যমে হচ্ছে মিলনের সময় বাড়াবে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। পাশাপাশি স্পাম বা বীর্য গাঢ় করবে, মিলনের ক্ষেত্রে এনার্জি দিবে, শরীরে স্বতঃস্ফূর্ততা জাগাবে, এনার্জি প্রদান করবে ইত্যাদি এই সমস্ত কাজগুলো করবে। ঠিক আছে, এই সমস্ত এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদেরকে বলবো আপনারা এদিক এটা ওটা মেডিসিন না খেয়ে আপনারা শুধুমাত্র এটা একবার ট্রাই করুন, অ্যারাবিয়ান মিস কফিটা একবার ট্রাই করুন, নিজে বুঝতে পারবেন যেটা কতটা ইফেক্টিভ একটা প্রোডাক্ট। ঠিক আছে, খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ন্যাচারাল, বাংলাদেশ সায়েন্স থেকে পরীক্ষিত, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ী সমাধান অবশ্যই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আগে আমাদের প্যাকেজিং ছিল এরকম অ্যারাবিয়ান কফির, এখন নিউ প্যাকেজিং হচ্ছে এটা। ঠিক আছে, সো খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। ডেফিনেটলি বলবো আপনাদের এই সমস্যাগুলো যদি স্থায়ী সমাধান চান তাহলে অ্যারাবিয়ান কফির বিকল্প কোনো প্রোডাক্ট নেই। ঠিক আছে, এতটাই ভালো একটা প্রোডাক্ট এটা। সুতরাং আপনারা অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে অথবা সরাসরি কল করুন। আর যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।